বন্ধুরা, আজ আমার কাছে একটা প্রশ্ন এসেছিল যে আমাদের 6 বছরের সম্পর্ক, কিন্তু এখন এই মুহূর্তে আমার প্রিয়জন আমাকে প্রচণ্ড পরিমাণ ইগনোর করছে, সে আমার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে, সে আমার কোনো মেসেজের উত্তর দেয় না, কোনো কলের উত্তর দেয় না। কি করলে সেই মানুষটা আবার আমাকে ভালোবাসবে, আবার আমার কাছে ফিরে আসবে? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো, কারণ আমার কাছে মাল্টিপল কোশ্চেন এসছে যে আমাকে ইগনোর করা হচ্ছে, আমার সাথে কথা বলা হচ্ছে না, কথা বন্ধ হয়ে গেছে, এখন আমার কি করা উচিত, কি করলে সেই মানুষটা আমার কাছে আবার ফিরে আসবে, আবার আমাকে ভালোবাসবে, আবার আমাকে মিস করবে। চলো তো শুরু করা যাক আজকের ভিডিও। যদি মনে হয় তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, যেই মানুষটা তোমাকে ইগনোর করছে, ইগনোর করার পেছনে কিন্তু কিছু কারণ থাকে। এবার তোমরা বলবে হ্যাঁ আমি তো কারণ জানি, আমাকে এই কারণে ইগনোর করছে বা আমাকে ওই কারণে ইগনোর করছে, কিন্তু কারণটা কিন্তু অন্য। আমি কিন্তু বলছি কারণটা অন্য, কারণ সেই মানুষটা মন থেকে কি ভেবে রেখে দিয়েছে, কি কারণের জন্য তোমাকে ইগনোর করছে, যেটা ও হয়তো বলছে আমি এই কারণের জন্য তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না বা ওই কারণের জন্য সম্পর্ক রাখতে পারবো না, কিন্তু তুমি একটু খোঁজ নিয়ে দেখতে পারো যে কারণটা অন্য আছে। সেই কারণটাকে আগে খোঁজ করে বার করতে হবে যে সে এক্স্যাক্টলি কি কারণের জন্য আমার সাথে এই রকম ব্যবহারটা করছে, সে কি কারণের জন্য আমাকে ইগনোর করছে। কারণ এতদিনের সম্পর্ক, 6-6 বছরের সম্পর্ক বা তারও বেশির অনেক সম্পর্কের কথা আমি শুনেছি, যেগুলো হঠাৎ করে ইগনোরের কারণে বন্ধ হয়ে গেছে, সম্পর্কটা শেষ হয়ে গেছে বা সম্পর্কতে সেরকম যোগাযোগটা আর নেই, কথা বলাটা বন্ধ হয়ে গেছে। তো সেইগুলো ছোট ছোট কোনো কারণের জন্য হচ্ছে না, সেটা কোনো বড় কারণের জন্য হচ্ছে। সেইটাকেই খোঁজ করে প্রথমে বার করতে হবে যে এক্স্যাক্টলি কি হয়েছে, কি বিষয়ের জন্য সেই মানুষটা এখন আর যোগাযোগ করছে না বা এখন আর সে কথা বলতে চাইছে না, সম্পর্ক রাখতেই চাইছে না, যেখানে হয়তো বিয়ের কথা হচ্ছিল। প্রথমত তোমাকে এই কারণটা খোঁজ করে বার করতে হবে, কারণ তুমি যদি সেই জায়গাটা ঠিকমতো খোঁজই না করতে পারো তাহলে কিন্তু এক্স্যাক্টলি কি জন্য সেই মানুষটা ইগনোর করছে সেটা বুঝতে পারবে না। বোঝা গেল? তো প্রথমত তোমাদের যেই কাজটা হবে সেটা হলো সেই কারণটাকে খুঁজে বার করা, যার জন্য সেই মানুষটা তোমাকে ইগনোর করছে। একটা 6 বছরের সম্পর্ক বা 10 বছরের সম্পর্ক বা 2-3 বছরের সম্পর্ক যেটাই হোক, সেটা কিন্তু খুব কম সময়ের নয়, সেটা কিন্তু দিনের পর দিন অনেক কষ্ট করে অনেক স্যাক্রিফাইস করে গড়ে তোলা হয়েছে। তাই যখন সেখানে ইগনোর আসছে, যখন সেখানে প্রিয়জনের একটা অন্য রকমের মনোভাব আসছে, সেটা কিন্তু অন্য কোনো কারণের জন্য হচ্ছে। হয়তো সেই মানুষটা অন্য কারোর সাথে সম্পর্কে গেছে, হয়তো সেই মানুষটা তোমার প্রতি যে মনোভাবটা ছিল বা তোমার প্রতি যার আশা আকাঙ্ক্ষা ছিল বা অ্যাট্রাকশন ছিল, সেই অ্যাট্রাকশনটা কোথাও না কোথাও গিয়ে ল্যাক করেছে বা কমে গেছে, বা সেই মানুষটা তোমার থেকে যেটা চেয়েছিল সেটা হয়তো এখন এই সময় দাঁড়িয়ে আর পাচ্ছে না, বা যেটা পাওয়া হয়ে গেছে সেটা আর আশা তার নেই, তাই জন্য কিন্তু সেই মানুষটা তোমার সাথে এরকম করছে। এটা হতে পারে। তাই জন্য বলছি প্রথমত খোঁজ নাও, খবর নাও, একটু ঘুরে দেখো যে সেই মানুষটার মনে কি চলছে বা সেই মানুষটা আদতে কি জন্য তোমাকে ইগনোর করছে। বোঝা গেল এইটুকু? দ্বিতীয় পয়েন্ট, যখন মানুষটা তোমাকে ইগনোর করছে, তোমরা একটা বড় ভুল করো যে সেই মানুষটাকে বারবার নক করার চেষ্টা করো, জানার চেষ্টা করো যে কি হয়েছে, কি কারণের জন্য সে ইগনোর করছে, কেন সে মানুষটা কথা বলছে না, কেন সেই মানুষটা দেখা করছে না, হঠাৎ করে মেসেজের উত্তর নেই, হঠাৎ করে কলের অ্যান্সার নেই, হঠাৎ করে ব্লক করে দিচ্ছে, কেন হচ্ছে, তুমি তার কাছে খোঁজ নেওয়ার চেষ্টা করো। এটা বন্ধ করে দাও। সেই মানুষটা যোগাযোগ করছে না তো একটা জিনিস ভেবে দেখো, তুমি যতদিনের সম্পর্কে তার সাথে রয়েছো, তোমার সাথেও কিন্তু সেই মানুষটা ততদিনের সম্পর্কে রয়েছে। সেই মানুষটা তোমাকে ভালোবেসেছিল, তুমিও সেই মানুষটাকে ভালোবেসেছিলে বলে এতগুলো দিন কাটিয়ে এসছো। মাইন্ড it, এতগুলো দিন কাটিয়ে এসছো। সেখানে তার ভালোবাসা না থাকলে সে সম্পর্কে আসতো না, তোমার ভালোবাসা না থাকলে তুমিও সম্পর্কে আসতে না। দুজনের ভালোবাসা এক হয়েছিল, তাই জন্যই সম্পর্কে এসেছিলে। এইবার সম্পর্কে যেমন তোমারও গুরুত্ব আছে, সম্পর্কে তারও তো গুরুত্ব আছে। তাহলে এইখানেই তো টুইস্ট, ও কেন কথা বলছে না, ও কেন গুরুত্ব দিচ্ছে না, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। সেই কারণটা তুমি প্রথমত খুঁজে বার করলে। দ্বিতীয়ত যেটা করতে হবে, তোমার যখন ও কথা বলছে না তোমার সাথে, সেই সময় তুমি আগ বাড়িয়ে নিজে থেকে জবরদস্তি ওর সাথে কোনো রকমের কন্ট্যাক্ট রাখার চেষ্টা করো না, বা জানার চেষ্টা করো না যে ভাই কি হয়েছে আমাকে বলো, বা বল যে সম্পর্কটা রাখতে চাইছিস না কেন, কি প্রবলেম বা কোথায় প্রবলেম। সে যেই প্রবলেমটাই দেখাক না কেন, যেই জিনিসটাই বলুক না কেন, সেটা মানবে না। তুমি এটা ওর কাছে খোঁজ নেওয়ার চেষ্টাই করবে না যে কি প্রবলেম, কোথায় প্রবলেম, কেন প্রবলেম এক্সেট্রা, দরকার নেই জানার। তার জায়গায় কি করবে, ও যখন তোমার সাথে কন্ট্যাক্ট রাখছে না, ও যখন তোমার সাথে দেখা করতে চাইছে না, তুমিও সেম টু সেম তার সাথে সেমনটাই করবে যে আমি ওর সাথে আগ বাড়িয়ে বা যেচে নিজে থেকে কথা বলার চেষ্টা করব না। যখন ওর মনে হবে যে হ্যাঁ এই মানুষটার সাথে কথা বলা দরকার, বা আমার যতক্ষণ দরকার ছিল আমি ইগনোর করেছি, এখন আমার দরকার ওর সাথে কথা বলার, ওর কাছে যাওয়ার, তখন ও নিশ্চয়ই আসবে। ওর যদি ইচ্ছা না থাকে, ওর যদি দরকার না থাকে, ও আসবে না, পরিষ্কার কথা বললাম। ততক্ষণ তোমাকে ওয়েট করতে হবে। নো কন্ট্যাক্ট সিচুয়েশন, আমি ওর সাথে কন্ট্যাক্ট রাখবো না যতক্ষণ না সেই মানুষটা নিজে থেকে যেচে পড়ে এসে আমার সাথে কথা বলার চেষ্টা করছে, আমার সাথে আবার সম্পর্কটা ঠিক করার চেষ্টা করছে। আমি যেচে কোনো সময় করব না। একটা জিনিস দেখবে যে সেই মানুষটা যে তোমার সাথে যেচে কথা বলছে না, সেই মানুষটা তোমার সাথে যোগাযোগ করছে না, তুমি জোর করে জোর করে যে করছো জিনিসগুলো, এই জিনিসগুলোতে ও প্রথমত তো তোমাকে কোনো রিপ্লাই দিচ্ছে না, কিন্তু প্রথমত কোনো রকমের সে কিছু দেখাচ্ছে না যে আমি তোমার সাথে সম্পর্ক রাখতে চাই বা তুমি কেন আমাকে কল করেছো, এইসব কিচ্ছু দেখাচ্ছে না। কিন্তু দেখবে 2 ঘন্টা 3 ঘন্টা পর বা একদিন দুদিন পর গিয়ে আবার সে নিজে থেকে কল করেছে, তুমি কল করেছিলে কেন, কি ব্যাপার, তোমাকে না কল করতে বারণ করেছি, এক্সেট্রা নানান কাজ কথা বলছে। কিন্তু সে কিন্তু কথা বলছে, সে কিন্তু নিজে থেকে এসে কল করছে। ওরও কিন্তু সেই জিনিসটা হচ্ছে, ও সম্পর্কে ছিল, ও যখন ইগনোর করছে ওরও কিন্তু একটা ইন্টারেস্ট রয়েছে এখানে, কারণ ও ছাড়তে চাইছে না, ও হারাতে চাইছে না, কিন্তু ও দেখাতে চায় না, ও দেখাতে চায় না যে আমিও তোমাকে ভালোবাসি, ঠিক আছে? তাই জন্য সে এই জিনিসগুলো করছে। তোমাকেও সেরকম করতে হবে। তুমি নিজে থেকে কন্ট্যাক্ট করার চেষ্টা করো না। যখনই তুমি নিজে থেকে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, সম্পর্কে তোমার দামটা কমে যাবে, সম্পর্কে তোমার কোনো নিজস্ব পরিস্থিতি থাকবে না, তোমার ইচ্ছা মতন সম্পর্কটাকে চালাবো থাকবে না। তাই নিজে এরকম করার চেষ্টা করো না যে আমি গিয়ে আগ বাড়িয়ে সম্পর্ক ঠিক করি, পারবেও না, বোঝা গেল? তাই দ্বিতীয় কাজ তোমার এটাই, নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা নো কন্ট্যাক্ট রুলস। ও কথা বলছে না, আমিও কথা বলবো না। ও যখন নিজের থেকে কথা বলবে তখন আমি আবার নিজের থেকে কথা বলা স্টার্ট করব, তখন আবার ব্যাক টু নর্মাল হয়ে যাব। বোঝা গেল এটুকু? থার্ড পয়েন্ট, সব থেকে বড় একটা বিষয় যে তোমরা যখন সম্পর্কে এরকম ইগনোর হও তখন তোমরা কি করো জানো তো? তখন তোমরা মন থেকে খুব খারাপ কিছু ভাবতে থাকো সম্পর্কটাকে নিয়ে, যে আমাদের সম্পর্কটা হয়তো আর টিকবে না, আমাদের সম্পর্কটা এরকম হয়ে গেছে বা ওরকম হয়ে গেছে। এক্স্যাক্টলি কি কারণের জন্য ঘটনাটা ঘটেছে তুমি কিন্তু জানো না। এবার না জানার ফলে তুমি আকাশ পাতাল যা খুশি তাই ভেবে নিচ্ছ যে হয়তো এই কারণে হয়েছে, হয়তো ওই কারণে হয়েছে, হয়তো ওর থার্ড পার্টির কারোর সাথে সম্পর্ক রয়েছে, নানান রকম ভাবছো। এইবার এই ভাবনা চিন্তাগুলো বা ওকে নিয়ে বা ওকে ঘিরে তো তোমাদের সম্পর্কটা, এই সম্পর্কটাকে ঘিরে একটা যে তোমাদের চিন্তা, একটা অনুভূতি, একটা খারাপ অনুভূতি, এই অনুভূতি বা চিন্তাগুলো না তোমাদেরকে বারবার কুড়ে কুড়ে খাচ্ছে।
আর এটাই তুমি কিন্তু দিনের পর দিন ভাবতে থাকছো। এর ফলে কি হচ্ছে? এর ফলে হচ্ছে গিয়ে তোমাদের সম্পর্কের যে খারাপ দিকগুলো বারবার তোমার মনে আসছে, বা তুমি যে খারাপ চিন্তাগুলো ভাবছো সেগুলো বারবার মনে আসছে। আর এই ভাবনা চিন্তাটা ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে সেই মানুষটার কাছে গিয়ে পৌঁছাচ্ছে। আর যখনই পৌঁছাচ্ছে তখন কিন্তু সেই মানুষটার মন থেকে তোমার জন্য যে ভালোবাসা সেটা উঠে যাচ্ছে। সেই মানুষটা কিন্তু তোমাকে আর ভালোবাসতে পারছে না, বা তোমার জন্য যে ভালোবাসাটা সে তৈরি করবে মন থেকে সেটা কিন্তু আর হচ্ছে না। তখন কিন্তু সেই মানুষটা তোমাকে আবার সেই ইগনোর করার জন্য আরও বেশি ইগো দেখাচ্ছে। এটাই হচ্ছে। তাই জন্য কি করতে হবে, নিজেকে মন থেকে ভালো রাখতে হবে। ও যে কথা বলছে না, ও যে তোমার সাথে দেখা করছে না, তাতে তোমার মন থেকে কিছু যায় আসছে না। এটা তোমাকে মন থেকে বোঝাতে হবে যে দেখো আমি আমার মতন ভালো আছি, তুমি যদি আমার সাথে থাকো তাহলে ভালো থাকবো, তুমি না থাকলেও যে আমার দিনকাল চলবে না, আমার লাইফ চলবে না তা কিন্তু নয়। আমি তোমাকে ছাড়াও আমার দিনকাল কাটিয়ে নিতে পারি, আমি ভালো থাকতে পারি। সেটা তুমি তোমার মনকে বোঝাও যে ও আছে তো ভালো আছে, ও না আছে তাও যে আমার সময় চলবে না বা আমার দিনকাল কাটবে না তা নয়। এটুকুনি বোঝাতে পারলাম? তো এই রকম চিন্তা ভাবনা রাখতে হবে, নিজেকে মন থেকে ভালো রাখতে হবে, একটু ভালো অনুভূতি নিজের মনে আনতে হবে। তোমরা বলবে যে আমি তো মনে কোনো অনুভূতি আনতে পারছি না, আমি কি করে ভালো ভাববো বা কি করে ভালো থাকবো। নিজে দেখো, না ভালো থাকলে জগৎ কিন্তু তোমাকে ভালো থাকতে দেবে না। তাই জন্য নিজে আগে ভালো থাকো। যখন তুমি ভালো থাকতে শুরু করবে তখন তোমার নিজের মন ভালো থাকবে, তখন তোমার নিজের শরীর ভালো থাকবে। আর নিজের শরীর ভালো থাকলে তুমি দেখতে অবভিয়াসলি ভালো হয়ে যাবে। আর যখনই তুমি দেখতে ভালো হয়ে যাবে তখনই কিন্তু তার মনের দিক থেকেও একটা প্রভাব আসবে, আর সে কিন্তু সেই দিকটাতে আরো অগ্রসর হবে। কারণ ও প্রথমত যখন সম্পর্কতে এসেছিল তখন তোমাকে ও সুন্দর রূপেই দেখেছিল, আর আজকে যখন ও তোমাকে সেই রূপে দেখতে পারছে না তখন কিন্তু তার মন ভাঙছে। আর মন ভাঙার কারণেও হয়তো সেই মানুষটা ইগনোর করতে পারে। তাই জন্য তোমাকে নিজের মন থেকে ভালো থাকতে হবে। নিজের মন থেকে ভালো থাকতে গেলে কি কি সুবিধাগুলো তুমি পাচ্ছ সেটা কিন্তু আমি আগে থেকেই বলে দিলাম, ঠিক আছে? তাই নিজের মন থেকে ভালো থাকার চেষ্টা করো। ফোর্থ পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, যখন দেখবে সম্পর্কতে প্রিয়জন এইরকম সমস্যার সৃষ্টি করছে বা সেই মানুষটা ইগনোর করছে বা কিছু, তখন তার সাথে কথা বলা বা তার সাথে ঝগড়াঝাটি করা বা অশান্তি করে সম্পর্কটাকে ঠিক করার জায়গায় নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করো। এটা সব থেকে গুরুত্বপূর্ণ। কারণ যখন তুমি সম্পর্কে থাকো সেই সময়টাতে তুমি যদি নিজের মধ্যে কিছু করার চেষ্টা করো বা সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করো, বা তুমি ধরো নিজেকে একটু উন্নত করার চেষ্টা করো, সেই জায়গাটাতে কিন্তু তুমি লাভ পাবে। ওকে বেশি ঘাঁটিয়ে বা ওকে বেশি ইনভলভ করে দিয়ে সম্পর্কে তুমি কিন্তু কোনো লাভ পাবে না। ও ঝগড়া অশান্তি করে বা তুমি টানা হেঁচড়া করে সম্পর্কে ওকে নিয়ে আসতে পারো, কিন্তু ওর সাথে ভালো থাকতে পারো না। জোর করলে ভালো থাকা যায় না, জোর করলেই যে ভালো থাকবো, সম্পর্ক ভালো চলবে, এটার কিন্তু কোনো মানে নেই। তুমি যত জোর করবে, যত অশান্তি করবে, ও সম্পর্কে আসবে কিন্তু ওর মনে তিক্ততা বাড়বে। তাই জন্য যখন সে ইগনোর করছে তখন নিজের প্রতি মন দাও, নিজেকে ভালো করার চেষ্টা করো, নিজেকে একটু ডেভেলপ করার চেষ্টা করো। হয় সেটা তুমি পড়াশোনা করে, বা নিজে কোনো স্টাডি করে, নিজে কোনো কোর্স করে, বা নিজের বাইরের লুকটাকে চেঞ্জ করে নিজেকে তৈরি করার চেষ্টা করো, নিজেকে আরেকটু সুন্দর করার চেষ্টা করো, নিজের ভেতরে একটু বিদ্যা বাড়ানোর চেষ্টা করো, একটু জ্ঞান বাড়ানোর চেষ্টা করো, দেখবে তাতে লাভ হবে। কারণ সেই মানুষটা যখন তোমাকে ইগনোর করছে, যখন তোমার সাথে খারাপ ব্যবহার করছে, সে কিন্তু একটা কারণের জন্য করছে। আর সেই কারণটা হতে পারে তোমার মধ্যেকার কোনো একটা সমস্যা, তোমার হয়তো সেই রকম জ্ঞান নেই, বা তুমি হয়তো সেই রকম এখন দেখতে সুন্দর নেই, বা তোমার হয়তো সেই রকম একটা জব নেই, বা তুমি সেই রকম কাজ করো না, তার পেছনে অত টাকা ঢালতে পারছো না, হতেই পারে নানান রকম কারণ, সেই জন্য সেই মানুষটা করছে। এই দেখো, অনেক সময় এমন হয় যেখানে ফ্যামিলি প্রবলেম থাকে, মানে ছেলেটার বা মেয়েটার ফ্যামিলি থেকে তোমাকে মানছে না। সেটা কি জন্য মানছে না? তোমার কোনো একটা প্রবলেমের জন্য হতে পারে, তুমি দেখতে খারাপ, যদি মেয়ে হয়ে থাকো দেখতে খারাপ, বা তোমার কাস্টের কোনো প্রবলেম আছে, বা তুমি কোনো চাকরি বাকরি করো না, বা তোমার সেরকম টাকা পয়সা নেই, সেই কারণে। এবার যেই জায়গাটাতে তুমি অনুন্নত, সেই জায়গাটাকে না ঠিক করলে সেই মানুষটা দিনের পর দিন তোমাকে ইগনোর করতে থাকবে। কারণ ও জানে যে আমি আমার যতটুকু নেওয়ার নিয়ে নিয়েছি, এরপর আমি ইগনোর করব ওই কারণটা দেখিয়ে। তো ও যেহেতু কারণ দেখাচ্ছে, সেহেতু তোমাকে সেই জায়গাটাকে ঠিক করতে হবে। নিজের জায়গা যদি নিজে না ঠিক করো, তাহলে কিন্তু সেই মানুষটা দিনের পর দিন ইগনোর করতে থাকবে। যদি হয় টাকা পয়সার দিক, তাহলে তোমাকে একটা ভালো কাজের ব্যবস্থা করতে হবে। যেই কাজটা এখন করছো সেখান থেকে তোমাকে আরো একটু উন্নত হতে হবে। দ্বিতীয়ত দেখো, তুমি একটা ছেলের সাথে প্রেম করছো, যদি তুমি মেয়ে হয়ে থাকো, তাহলে তোমার যে দিকটাতে সমস্যা রয়েছে সেই দিকটাতে উন্নত করার দরকার, কারণ ওই মানুষটা নাহলে তো মানবে না।
ওই মানুষটা যদি মেনেও নেয় তাহলে ওর ফ্যামিলি থেকে মানবে না, কোনো একটা কোনো দিক থেকে তোমাকে আটকে দেবে। তাহলে সেই দিকটাকে ঠিক করার চেষ্টা করো। তোমার একটা দিক যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু সেই মানুষগুলো আর তোমাকে মানতে অগ্রাহ্য করতে পারবে না। এইটুকুনি বোঝার চেষ্টা করো, দেখবে তাহলে সম্পর্ক ঠিক হয়ে যাবে। তাহলে আর সেই মানুষটা ইগনোর করতে পারবে না, কারণ সম্পর্ক সমানে সমানে হয়, একটু কম বেশি মেনে নেওয়া যায়, কিন্তু একদম অনেক বেশি আর একদম মাটির মতন নিচে তাহলে কিন্তু সম্পর্ক টেকে না। তাই একটু সামঞ্জস্যতা আনার চেষ্টা করো যাতে সম্পর্কটা ভালো থাকে, কারণ নাহলে পরবর্তীকালে তোমাকেই এই কথা শুনতে হবে, তোমাকেই অশান্তি ভোগ করতে হবে। তোমার অশান্তি কিন্তু আমরা কেউ গিয়ে ভোগ করে আসবো না, আমরা শুধু বুদ্ধি দিতে পারি, তার থেকে বেশি কিছু করতে পারি না। ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। যদি তোমাদের মনে হয় ভিডিও ভালো লেগেছে, কথা ভালো লেগেছে, তাহলে ভিডিওটাকে লাইক করো। কারণ দেখছি অনেকে কথা বলতে পারে না, হাউমাউ হাউমাউ করে কথা বলে, তাও তাদের ভিডিও দেখো, তাদের ভিডিওতে অনেক ভিউজ আসে, আমাদের ভিডিওতে ভিউজ আসে না, কিন্তু আমরা ভালো মতন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, যদি আমার সাথে কথা বলতে চাও সরাসরি, তাহলে ইনস্টাগ্রামে আমার সাথে যোগাযোগ করো, ইনস্টাগ্রাম ফলো করে আমাকে মেসেজ করো, আমি প্রত্যেকের মেসেজের উত্তর দিই। আর হ্যাঁ, তোমাদের সাথে আমি কলেও কথা বলি ইনস্টাগ্রামে, তাই পুরো ভিডিও দেখে যাও ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রাম ফলো করে আমাকে মেসেজ করে রাখো, আমি তোমাদের সাথে সবার সাথে কথা বলবো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।